হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। আজকে আমি কোথায় যাব বলো তো? এখন নয়, ভিডিওটা দেখো, দিলে বুঝতে পারবে। আমি আজকে মজায় মজায় আছি, আমি যাব বলে। আর আমি ব্ল্যাক কালারের স্যুট, পায়ে মোজা আর ব্ল্যাক কালারের জামা পরে নিয়েছি। সকাল সকাল তো ঠান্ডা লাগছিল, স্নান টান করেছি, তো সেই জন্য যেহেতু এখন ঠান্ডাকাল। আর তারপরে আমরা টোটোতে বসে পড়লাম, আমি আর ভাই। আর দেখো রাস্তায় যেতে যেতে কত গ্রামের দৃশ্য আমরা দেখতে পাচ্ছিলাম। এখানে খড় মানে ধান ঝাড়ানো হচ্ছে। এই যে কত মাঠে ফসল দেখা যাচ্ছে, মনে হচ্ছে সোনালি আলোয় আলোকিত হয়ে আছে। তারপরে এই যে আমি ওই আর টুপিটা মানে ওই মাফলারটা ভালো করে নিয়ে নিলাম, কারণ ঠান্ডা লাগছিল। তারপরে আমি স্টেশনে পৌঁছে গেলাম, ওই আমাদের এই কাঁথি স্টেশনে। এই কাঁথি স্টেশনে ট্রেনটা ধরবো আমি আর ভাই। তারপরে মুখে রোদ্দুর লাগছিল, আর আমাকে ভাই কানে কানে বলছিল আমরা ও যেখানে যাচ্ছি ওই জায়গায় গিয়ে কী কী করব। ভাই আর আমার আগে আলোচনা হয়ে যাচ্ছিলো যে আমরা কী কী করতে পারি। কেন বলো তো? কারণ আগে থেকেই আমাদের ঝগড়া মারপিটটা করে নিতে হচ্ছে, <laughs> যেটা বোন ভাইয়ের হয় সাধারণত। তারপরে এই যে ভেতরে ঢুকে গেলাম স্টেশনের ভিতরে। আর যেহেতু আমরা কাছাকাছি যাচ্ছি, আমাদের যেতে হয়তো এই পঁয়তাল্লিশ মিনিট মতো লাগবে, তাই জন্য আমরা জেনারেলি টিকিটটা কেটেছিলাম। ওই পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত প্রাইভেট কারে লাগে, কিন্তু ট্রেনে যেতে এই কুড়ি থেকে পঁচিশ মিনিট এরকম লাগবে, সেই জন্য জেনারেলি কেটে নিয়েছিলাম টিকিটটা, যেহেতু কুড়ি থেকে পঁচিশ মিনিট লাগবে সেই জন্য। আর এই যে এখানে স্টেশনের উপরে যে ব্রিজটা আছে তার উপর উঠে আমি এই জলটা দেখছিলাম, কত সুন্দর লাগছিল।
যে ছাগলগুলো যাচ্ছে তুই কি নিবি?
হ্যাঁ, একটা শিকার করলে হতো, এক বেলা তো হয়ে যেত।
নিয়ে মা, লোকের ঘরে কার ঘরে তোকে দৌড় করে নিয়ে আসবে।
আর সেই যে বাচ্চাটা,
ইস, তুই এইগুলো নিয়ে নিবি বলছিস?
ব্রাউন গুলো নিতে হবে, টেস্টি আছে।
লোকের বাড়ি কার ঘরে এসে বলবে তার বাচ্চা, তার বাচ্চা, তার বাচ্চা, একটা শিকার করতে গিয়ে দশটা শিকারের পয়সা দিতে হবে।
উঠে পড়েছি। তারপরে এটা দিনে ট্রেনে।
ট্রেন ছেড়েও দিয়েছে, এই যে শুরু হয়ে গেছে ট্রেন চলা, এক্ষুনি ছাড়লো।
হ্যাঁ হ্যাঁ।
আর ওঠার সময় তো ভিডিও করা যায় না, তাই না? তাই তাড়াহুড়ো ছুটে উঠতে হয়।
তারপর এই যে ট্রেন ছেড়ে দিয়েছে, আর উঠেই আমাদের মুখে কত হাসি দেখেছো, কারণ যেহেতু যাচ্ছি আমরা সেই জন্য মনে মনে একটু হাসি। তো ভাই আমার দিকে তাকাচ্ছে, আমি ভাইয়ের দিকে তাকাচ্ছি, আর ভিডিও চালু করে কি বলবো সেটাই বুঝতে পারছি না। তারপরে একটা স্টেশনে এসে দাঁড়ালো, সেই স্টেশনটা হচ্ছে রামনগর বলে একটা স্টেশন, ওই স্টেশনের কাছে এসে দাঁড়ালো। আর স্টেশনটা যত বড় ওই মাপেই গাড়িটা মানে ট্রেন গাড়িটা দাঁড়ায়। তো কী হয়েছে, স্টেশন পেরিয়ে ট্রেনটা একটু চলে গেছে। তখন ভাই আমার দিকে বলছে যে ট্রেনটা দাঁড়ালো ঠিক আছে, কিন্তু দাঁড়াতে গিয়ে দেখছি যে স্টেশন পেরিয়ে মানে প্ল্যাটফর্মটা পেরিয়ে ট্রেনটা দাঁড়িয়েছে। তো সেই জন্য ভাব তখন ভাই আমার দিকে তাকিয়ে বলছে, আমিও বলছি তো লোক মানুষগুলো উঠবে কেমন। তো আমরা বাইরে থেকে দেখলাম একজন লোক ওই ট্রেন লাইনের উপর দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছে। যাই হোক, একটু এগিয়ে গেছে, তেমন কোনো নয়, একটু সামান্য এগিয়ে গেছিলো, তেমন কোনো বেশি দূর এগিয়ে যায়নি।
তারপরে আবার ট্রেনটা ছেড়ে দিল, চলতে শুরু করলো। তো আমরা এবার যেখানে যাওয়ার কথা ওই দিকে রওনা দিতে থাকলাম। আমার মনে তো প্রচুর এক্সাইটেড, কখন নামবো কখন নামবো বলতে বলতে আমরা পৌঁছেও গেলাম। আর আমি দাঁড়িয়েও পড়লাম। আর মা আমাকে বলছিল যে মাথায় এটা লেগে যাবে, সাবধানে নাম। তারপরে এই যে স্টেশন থেকে নে মানে ওই সরি ট্রেন গাড়ি থেকে নেমে পড়লাম। তো তারপরে দেখলাম কত লোকের ভিড়, বাবা যেভাবে গুঁতোগুতি করে উঠছে। আমি এক সাইডে সরে এলাম, কত লোক।
তারপরে আমি এক সাইডে নেমে এসে দেখছিলাম কত লোক, আর দেখতেই পাচ্ছ ওই ট্রেনের মুখগুলোতে কত লোকের ভিড়, কীভাবে গুঁতোগুতি করছে। তো আমি আর ভাই কীভাবে নেমেছি, আর মা বাবা মানে আমাদের তো পুরো ঠেলেই ফেলে দিচ্ছিলো। আর আমি তো হাঁ হয়ে দেখছিলাম, কারণ এত চিৎকার মারপিট লেগে যাচ্ছে এখানে। আর ওই যে ছোটো ছোটো বাচ্চাগুলো, বাপরে বাবা কি চিৎকার করছে। তারপরে এখানে জানো তো একটা দ্বিতীয় পুরীর মন্দির আছে। এখানে দ্বিতীয় পুরীর মন্দির জায়গাটা হলো যে দীঘা। আমি তো আমি এখন দীঘায় এসেছি, তো দীঘার প্ল্যাটফর্মেই নামলাম। আর এই দীঘাতেই একটা দ্বিতীয় পুরীর মন্দির আছে। যারা যারা জানো নিশ্চয়ই এখানে এসে ঘুরে যেও, আর যারা যারা জানো না তারা তারা দীঘা পৌঁছে কোনো টোটোকে বা অটোকে বা মেশিন অনেক মানে মেশিন ভ্যান ট্যান অনেক থাকে না, ওদের বললেই যে এখানে দ্বিতীয় পুরীর মন্দির কোনটা, ওনারা নিশ্চয়ই বলে দেবেন যে এটা দ্বিতীয় পুরীর মন্দির। তো তোমরা এখানে এসে ঘুরে যেও, খুব ভালো লাগবে। দেখো একবার ঘুরে দেখো, খুব ভালো লাগবে। আর অবশ্যই দীঘা কে বা আসেনি, মানে প্রায় সবাই দীঘা চলে এসেছে। আমাদের তো আনলিমিটেড আসা যাওয়া, আমরা সব সময় আসি। তাছাড়াও মানে রবিবার রবিবার মানে রবিবার তো সবার ছুটি থাকে পড়াশোনা, তো সেদিন মন কষ্ট হলে আমরা এরকম দীঘায় এসে ঘুরে যাই। যেহেতু আমাদের বাড়ি থেকে প্রাইভেট গাড়িতে পঁয়তাল্লিশ মিনিট মতো লাগে, আর ট্রেনেই কুড়ি পঁচিশ মিনিট মতো এরকম লাগে। সেই জন্য সকাল সকাল উঠে ফ্রেশ ট্রেশ হয়ে মাঝে মাঝে এরকম রবিবার দিন আমরা ঘুরে যাই। দিলে কী হয় বলো তো, মনটা ফ্রি থাকে আর ভালো থাকে। আর জানো তো আমি আর ভাই কোথাও মানে ঘুরতে এলে তা সে বাড়ির কাছে যাই আর যেখানে যাই, তার কেন জানি না বাড়ি গিয়ে অসুস্থ হয়ে পড়ি। কারণ হচ্ছে আমাদের আনন্দটা আনলিমিটেড থাকে, তো সেই জন্য পুরো আমরা মানে এত পরিশ্রম হয়ে যায় আমাদের যে আমরা অসুস্থ হয়ে পড়ি। অসুস্থ মানে কি গলা টলা বসে যায়, এত চিৎকার করি, এই আর কি। তো যাই হোক, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, কারণ তোমাদের তো ভালো থাকতেই হবে। চলো আমাকে তো ভিডিওটা শেষ করতে হবে, তো এখানে ভিডিওটা শেষ করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর নেক্সট ব্লগে দেখাচ্ছি যে আমরা ওই জলের পাশে গিয়ে আমি, মা, বাবা, ভাই সবাই মিলে কত আনন্দ করছি। তো টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো।